তারিখ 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 চাই, নির্বাচন করার বিষয়ে এক চুল ছাড় দেব না। 14 মাস ধরে যারা খেয়েছে, লুটপাট করেছে, নিয়োগ বাণিজ্য করেছে, তারা নির্বাচনের কোনো প্রার্থী হতে পারবে না। স্পষ্ট কথা। এবং আমরা বলছি, নির্বাচনের তারিখ দেন না কেন? ধানাই পানাই করেন কেন? আকুপাকু করেন কেন? আমাদের ভাই বলছিল এখানে ওই চেয়ারে নাকি আঠা লাগানো আছে, আঠা লাগানো আছে। আঠা কিন্তু টান দিলে চামড়া সহ খুলে আসবে, পাশা কিন্তু জ্বালাপোড়া করবে। আমাদের স্পষ্ট কয়েকটি দাবি, আমাদের শিক্ষা সংস্কার হয়নি, কেন হলো না? কেন এখানে গুরুত্ব দিলেন না? স্বাস্থ্য সংস্কার হয়নি, কেন Dr Yunus তার গ্রামীণ ব্যাংকের অফিসারকে নিয়ে এসে স্বাস্থ্য মন্ত্রণালয়ে বসিয়েছে? জবাব দিতে হবে। এবং এই সমস্ত দায় ওই স্বাস্থ্য উপদেষ্টার স্বাস্থ্য সংস্কার না হওয়ার জন্য। প্রথম ক্যাবিনেট মিটিংয়ে উচিত ছিল কয় তারিখে নির্বাচন করবে সেইটা ঠিক করা, সেইটা ঠিক করে নাই। পাশাপাশি এই সরকারের উপদেষ্টারা নির্বাচনে অংশগ্রহণ করবে কিনা সেইটাও প্রথম ক্যাবিনেট মিটিংয়ে সিদ্ধান্ত হওয়ার কথা ছিল, সেই সিদ্ধান্তও নেয়নি। এখন বিভিন্ন উপদেষ্টারা নির্বাচনে অংশগ্রহণের জন্য আকারে ইঙ্গিতে বিভিন্ন কথা বলছে। জাতীয় নাগরিক জোট গঠিত হয়েছে যারা এই ধরনের ইচ্ছা জ্ঞাপন করে তাদেরকে প্রতিহত করার জন্য। পানাই পানাই মানব না, তারিখ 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 চাই, তারিখ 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 চাই, তারিখ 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 চাই। থানায় পানাই মানব না, তারিখ ছাড়া যাব না, থানায় পানাই হবে না, তারিখ ছাড়া যাব না, থানায় পানাই মানব না, জনগণ মানবে না, তারিখ ছাড়া যাবে না, নাগরিক জোট যাবে না, থানায় পানাই হবে না, তারিখ ছাড়া মানবে না, থানায় পানাই হবে না, তারিখ ছাড়া যাবে না, থানায় পানাই মানবে না, তারিখ ছাড়া যাবে না, থানায় পানাই মানব না, তারিখ ছাড়া যাবে না, তারিখ ছাড়া যাবে না, তারিখ ছাড়া মানবে না, তারিখ ছাড়া মানবে না, থানায় পানাই চলবে না। তারিখ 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 চাই, তারিখ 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 চাই, জনগণ তারিখ চাই। তাল বাহানা চলবে না, তাল বাহানা চলবে না, এ নির্বাচনের তারিখ চাই, তাল বাহানা চলবে না।